ইন সার্ভিস টেট সংক্রান্ত যে ঘটনাগুলো চলছে বা যে মামলাগুলো চলছে, সেটা সবথেকে বড় আপডেট এই মুহূর্তে এটা এসে পৌঁছাচ্ছে, সেটা মহারাষ্ট্র থেকে এসে পৌঁছাচ্ছে। আমরা যেরকম ভেবে রেখেছি যে এই রিভিউ পিটিশনগুলো বা মডিফিকেশান অ্যাপ্লিকেশনগুলো হয়তো আমাদেরকে একটা পথ দেখাবে, কিন্তু মহারাষ্ট্র গভর্নমেন্ট এটা মনে করছে না। কেন মনে করছে না ভালো করে বুঝবেন, কারণ প্রধান যে রায়টা ছিল সেটা কিন্তু মহারাষ্ট্র গভর্নমেন্টের এগেনস্টে গিয়েছে আর কি, অথবা মহারাষ্ট্র গভর্নমেন্টের সঙ্গে জড়িত, এবং এখানে তারা যদি রিভিউ চান তাহলে সেটা কিন্তু একটা সেলফ কন্ট্রাডিক্টরি জায়গায় পৌঁছাবে। মানে রায়দান হয়ে গেছে, নিজেরাই মানছে না আবার, কারণ যেহেতু ওরাই মেন পার্টি ছিল। এখানে আরেকটা যুক্তি আসছে যে কারণ যদি এই মডিফিকেশান অ্যাপ্লিকেশান বা রিভিউ পিটিশন ইত্যাদি যদি খারিজ হয়ে যায় বা এগুলো কোনো মানে এর সারবর্তা না থাকে কোর্টের কাছে, কারণ মেন আইনটা যেখান থেকে তৈরি হয়েছে সেই জায়গায় কিন্তু আসল ঘাটা দিয়েছে মহারাষ্ট্র সরকার। মহারাষ্ট্র সরকার রিভিউ পিটিশন, মডিফিকেশান অ্যাপ্লিকেশান কিছুই করেনি, তারা সরাসরি এটাই বলতে চেয়েছে বা এটা ডিরেক্টলি এনসিটিইকে এবং কেন্দ্রীয় মানব সম্পদ উন্নয়ন মন্ত্রক এদেরকে চিঠি দিয়ে জানিয়েছে যে এখানে এনসিটিই এবং মানব সম্পদ উন্নয়ন মন্ত্রক এবং এটা একটা অ্যামেন্ডমেন্ট জারি করুক, কারণ উইদাউট অ্যামেন্ডমেন্ট জারি করা এই আইনটাকে সংশোধন না করলে এই প্রবলেমটা থেকেই যাবে। কারণ এখানে তাদের বক্তব্যটা, তাদের যে স্থানটা, তাদের যে পক্ষটা সেটা কিন্তু অস্পষ্ট। ওরা চেয়েছে যে দু হাজার তেরোর আগের অ্যাপয়েন্টেড শিক্ষকদের জন্য, দু হাজার তেরোর আগে, কারণ ওখানে দু হাজার তেরোর ওই সময়ে তারা এই নতুন যে টেট বা নতুন যে আইন বা আরটিই অ্যাক্ট এইটা লাগু হওয়ার কথা বলেছিল, এবং তারা জানতে চেয়েছে যে সেটা কি দু হাজার এগারো থেকে ধরবে না দু হাজার তেরো থেকে ধরবে, কারণ তাদের রাজ্যে লাগু হয় দু হাজার তেরো সালে এবং সারা ভারতব্যাপী লাগু করার কথা বলা হয় দু হাজার এগারো সালে, সেটা একটা জানতে চেয়েছে। এখানে আরেকটু আমরা আপনাদের বলে দিই, কারণ বেশিরভাগ ইউটিউব চ্যানেলে এটাই বলছে যে বা বা সোশ্যাল মিডিয়া থেকে যা খবর আসছে যে এখানে কিন্তু আপনাকে ওই বিফোর অ্যাপয়েন্টেড শুধু নয়, মানে বিফোর নোটিফিকেশান, আগের নোটিফিকেশানে বা আগের নিয়মে যারা নিযুক্ত তাদের ক্ষেত্রে এটা আদৌ কোন তারিখ থেকে লাগু হবে, কারণ ব্যাপারটা অনেক বৃহৎ মাত্রায় চলে গেছেন, আপনারা সবাই কম বেশি এই বিষয়ে অবগত। এখানে আরও কথা বলছে যে গভর্নমেন্ট যদি এখানে ঠিক সময় মতো পদক্ষেপ না নেয় তাহলে কিন্তু তারা মানে যারা এই এই সমস্যায় পড়ে আছেন তারা জাস্টিস পাবেন না। তাহলে তাদেরকে ডিসেম্বরে তাদের যে টেটটা হয় মহারাষ্ট্র টেট, সেখানে ইন সার্ভিসের পরীক্ষায় বসতে হবে। অর্থাৎ আমরা সবাই জানি যে শীতকালীন অধিবেশন আসছে এবং শীতকালীন অধিবেশনের মধ্যে এই জায়গাটাকে মন্ত্রিসভার বৈঠকে এটাকে পাল্টাতে না পারলে অনেক রাজ্য কিন্তু টেট নিতে বাধ্য হবে, কারণ রিভিউ পিটিশনগুলো বা মডিফিকেশন অ্যাপ্লিকেশনগুলো তখনই কথা বলবে যখন মেন আইনটা রেট্রোস্পেকটিভ থেকে সরিয়ে দিয়ে সেটা আগামী দিনের মানে পেছনের দিকে আইনটা লাগু না হয় সামনের দিকে যদি লাগু করা যায় তাহলে এই ঝামেলা থেকে কিন্তু মুক্তি হবে। এই বিষয়ে কিন্তু সব দিকেই নজর রয়েছে, আপনারা বুঝতে পারছেন। কারণ এই নজরটা রাখার আরও একটা বড় কারণ হচ্ছে যে যদি ইনকেস কোর্ট এটাকে ডিনাই করে দেয় বা এতগুলো মডিফিকেশানকে খারিজ করে দেয় একটা সিম্পল যুক্তি দেখিয়ে, তাহলে কিন্তু মুশকিল হবে। আর সেই মুশকিলের জায়গা থেকে নিরসন একমাত্র কেন্দ্রীয় সরকার করতে পারে। এবং জানেন, মহারাষ্ট্র, উত্তরপ্রদেশ, ত্রিপুরা, অন্ধ্রপ্রদেশ এরা কিন্তু কোনো না কোনোভাবে এনডিএ শরিক এবং তাদের তাদের সরকারই কিন্তু ভারতবর্ষ শাসন করছে। তাহলে তাদের যেই গুরুত্ব দিয়ে ব্যাপারটা দেখা এবং তাদেরকে বোঝানো এবং রিকোয়েস্ট করা এবং সরকারের ওপর চাপ সৃষ্টি করা সব রকমই চলছে। আপনারা এর সঙ্গে সঙ্গেও জানেন যে আরও কয়েকটি মডিফিকেশান অ্যাপ্লিকেশান এবং রিভিউ পিটিশন অ্যাড অন হয়েছে, সম্ভবত পশ্চিমবঙ্গ থেকে হয়েছে। নামগুলো দেখে যেটা বোঝা যাচ্ছে পশ্চিমবঙ্গ সরকার করেছে কিনা এখনও ওটা শিওর নয়, কারণ পশ্চিমবঙ্গ গভর্নমেন্ট এটা লেখা নেই। নাম দিয়ে করা মানে কোনো ইন্ডিভিজুয়াল কোনো ব্যক্তি করেছেন। আর আরেকটা ব্যাপার হচ্ছে, আপনারা জানেন যে এই যে এক তারিখের যে রায়টা হলো তার পরবর্তী সময়ে এটা হায়ার বেঞ্চে গেছে। এটা আমরা জানি যে সংখ্যালঘু ইনস্টিটিউটগুলোর জন্য বা যেগুলো মাইনরিটি যে স্কুলগুলো আছে বা এডুকেশন সিস্টেম আছে তার জন্য লাগু হবে কি না সেটা নিয়ে বৃহত্তর বেঞ্চে গেছে, তার শুনানি রয়েছে, মানে যেটা দেখাচ্ছে সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে চোদ্দো তারিখে, চোদ্দোই নভেম্বর। এই একটা ডেট। আর একটা ত্রিপুরা গভর্নমেন্ট ভার্সেস সজলদেব মামলা, সেই মামলাটা উঠবে উনিশ তারিখে এবং সেখানে আমরা দেখেছিলাম হাইকোর্টের একটা অবজারভেশন, যে অবজারভেশনে ছিল না যে বিফোর আরটি অ্যাক্টের নিয়ম অনুযায়ী যারা অ্যাপয়েন্টেড হয়েছেন, যারা চাকরি করছেন, তাদের কোনো ক্ষেত্রে টেটটাকে বাধ্যতামূলক করা যাবে না, কারণ আইনটা পরে এসছে এবং আইনের পরবর্তী সময় সেটা রেট্রোস্পেক্টিভলি সেটা অ্যাড অন করা যায় না। হাইকোর্টের পর্যবেক্ষণ ছিল ত্রিপুরা হাইকোর্টের, এবং সেই কথাটাই কিন্তু উনিশ তারিখে সুপ্রিম কোর্টে উঠবে এবং সেম বেঞ্চে, যে বেঞ্চ রায় দিয়েছে যে প্রত্যেক শিক্ষককে টেট পরীক্ষা দিতে হবে। সুতরাং এটা একটা খুব গুরুত্বপূর্ণ দিন, চোদ্দো তারিখ, উনিশ তারিখ এবং চব্বিশ তারিখ। চব্বিশ তারিখে সারা ভারতবর্ষের অনেকগুলো বড় বড় শিক্ষক সংগঠন কিন্তু দিল্লির যন্তর মন্তরে ধর্ণা প্রদর্শন করবেন এবং সরকারকে চাপে রাখার চেষ্টা করবেন এবং এই মেসেজটা দেওয়ার চেষ্টা করবেন যে এই যে এই যে টেটের যে দু হাজার সতেরো সালের যে অ্যামেন্ডমেন্ট সেটাকে বাতিল করার জন্য বা সেটাকে সংশোধন করার জন্য, বাতিল তো সম্পূর্ণভাবে করা যাবে না, কিছুটা চেঞ্জেস করা যাবে। তাহলে এখানে আগামী সপ্তাহে কিন্তু আগামী দু সপ্তাহের মধ্যে আমরা অনেক কিছু দেখতে চাইছি বা দেখতে চলেছি বলতে পারেন, যেটা আমাদের সম্পূর্ণ চিন্তা ভাবনা কোন দিকে যাবে বা কী করব আমরা সেটার উপর নির্ভর করছে। অলরেডি অন্ধ্রপ্রদেশ অলরেডি অন্ধ্রপ্রদেশ ইন সার্ভিসদের টেট দেওয়ার কথা বলেছে। অলরেডি অন্যান্য যে রাজ্যগুলো তারাও কিন্তু ওয়েট করে আছে, তারা ভাবছে যে যা হওয়ার সেটা এই ডিসেম্বরের মধ্যেই হবে, ডিসেম্বরের পরে কিন্তু এটা হবে না, মানে তাহলে তাদের টেটে ইন সার্ভিসদের টেট নেওয়ার জন্য বাধ্য করতে হবে বা তাদেরকে নোটিফিকেশন দিতে বাধ্য হবে, কারণ এটা সুপ্রিম কোর্টের একটা আদেশ, সেই আদেশকে কোনোভাবেই কোনো রাজ্য, ভারতবর্ষের কোনো রাজ্য লঙ্ঘন করতে পারে না। তো এরকম জায়গায় দাঁড়িয়ে রয়েছে পুরো সিচুয়েশানটা, বুঝতে পারছেন যে এক কথায় বলতে গেলে যে টেট পরীক্ষা নেওয়ার জন্য বেশিরভাগ রাজ্য তৈরি এবং শিক্ষক হিতের জন্য মহারাষ্ট্র সরকার রিভিউ পিটিশনার ডিরেক্টলি যেখানে গেলে কাজ হবে, এনসিটি এবং মানব সম্পদ উন্নয়ন মন্ত্রক কেন্দ্রীয় সরকারের, তাদেরকে চিঠি লিখে জানিয়েছেন। এবং তারা হয়তো এটা এটা অফিসিয়ালি তারা বলতে এইভাবে হয়তো বলছেন না যে তাদের যে সাংসদরা আছেন, বিভিন্ন রাজ্যের যে শাসক দলের যে সাংসদরা আছেন, তারা কিন্তু এইটাকে অ্যামেন্ডমেন্ট আনার জন্য চাপ সৃষ্টি করছেন। এবং সেখানে আমাদের দেশের মাননীয় শিক্ষামন্ত্রী কিন্তু বলেছেন যে এখান থেকে পজিটিভ কিছু একটা হবে, তারা এদের এটা নিয়ে ভাবছেন, সেই জিনিসটা কিন্তু বোঝানোর দরকার। আরেকটা ব্যাপার হচ্ছে যে এখানে সব জায়গায় বলা হচ্ছে যে before appointed to two thousand eleven, এই কথাটা কিন্তু পার্শিয়ালি কারেক্ট। কারণ কি, বিফোর অ্যাপয়েন্টেডটা হয় না, বিফোর নোটিফিকেশান, যে নোটিফিকেশানে পূর্বোক্ত নিয়োগ হয়েছিল সেই আইন মানা হচ্ছে কিনা, সেই আইন মেনে মানা হলে তাহলে পরে কেন নতুন আইনে সে নতুন করে পরীক্ষায় বসবে বা দু বছরের মধ্যে সে যদি পাশ না করতে পারে টেট পরীক্ষায় তাকে চাকরি থেকে বেরিয়ে যেতে হবে। এরকম একটা জায়গায় দাঁড়িয়ে আছে কিন্তু সারা ভারতবর্ষের পুরো শিক্ষক এবং শিক্ষক সংগঠনগুলো সব সামগ্রিকভাবে। আমি শুধু বলবো না শুধু একান্ন লক্ষ শিক্ষক এর সঙ্গে জড়িত, এর সঙ্গে কিন্তু অ্যাভারেজ পাঁচজন ছজন করে পরিবারের মেম্বার যদি যুক্ত হয় তাহলে কিন্তু এটা তিন কোটির কাছাকাছি চলে যাচ্ছে এবং সামগ্রিক শিক্ষা ব্যবস্থার উপর নির্ভর করছে। তাছাড়া আমরা দেখছি যে বেশিরভাগ স্কুলেই কিন্তু শিক্ষক টিপল টিচার পিপল রেশিও খুবই কম। যেহেতু টিচার পিপল রেশিও কম এবং সেক্ষেত্রে যদি এরকম একটা সাংঘাতিক ঘটনা ঘটে আসে যে রেট্রোস্পেকটিভ এফেক্ট চলে আসে, তাহলে কিন্তু একটা বড় অসুবিধায় পড়বে সামগ্রিক শিক্ষা ব্যবস্থা এবং সেখানে আরটি একটা আদৌ লাগু হবে কিনা সেই বিষয়ে কথা হবে। যতগুলো আমরা রিভিউ পিটিশন দেখেছি, আমরা প্রত্যেকটা রিভিউ পিটিশন কিন্তু অনেকগুলো জায়গা থেকে চ্যালেঞ্জ করেছে। এক নম্বর চ্যালেঞ্জ যেমন ধরুন, প্রথম একটা চ্যালেঞ্জ করেছে যে পুরো আইনটা নিয়ে চ্যালেঞ্জ করেছে, কেউ চ্যালেঞ্জ করেছে যে রেট্রোস্পেকটিভলি কীভাবে দেওয়া যায়, কেউ আবার চ্যালেঞ্জ করেছে যে মডিফিকেশান অ্যাপ্লিকেশন করার জন্য। এবার এটা আমরা পরবর্তী আমরা দেখতে পারবো যে আগামী এক দু সপ্তাহের মধ্যে কিন্তু রিভিউ পিটিশনগুলো পরপর উঠবে এবং ক্লোজ চেম্বারিং হিয়ারিং হবে। এবং ক্লোজ চেম্বার হিয়ারিং হওয়ার পর যদি জাজ সাহেবরা মনে করেন, যে মাননীয় বিচারপতিরা মনে করেন এটাকে ওপেন কোর্ট হিয়ারিং হবে, সেখানে হবে। তার সঙ্গে সঙ্গে বিভিন্ন রাজ্য সরকার কিন্তু সরাসরিভাবে এই মানে যারা অবশ্যই শাসক দলের সরকার যারা আছে তারা কিন্তু এখানে রিভিউ পিটিশনে যা যাচ্ছেন না, ডিরেক্টলি এনসিটি মাননীয় কেন্দ্রীয় যে মন্ত্রক রয়েছে সেখানে আবেদন জানাচ্ছেন। এবং আমরা শীতকালীন অধিবেশনে এই ব্যাপারটা তোলার জন্য কিন্তু অলরেডি শিক্ষক সংগঠনগুলো একত্রিত হয়ে দিল্লিতে ধর্নায় বসবেন। অর্থাৎ চারিদিক থেকে এটা বোঝানোর চেষ্টা চলছে শিক্ষা বাঁচাতে, শিক্ষক বাঁচাতে, শিক্ষকদের মৌলিক অধিকার বাঁচাতে এই লড়াই তারা চালিয়ে যাবেন। সবাইকে ধন্যবাদ। আপনারা কমেন্ট বক্সে লিখবেন যে এই ব্যাপারে আপনার কি মতামত বা আপনার কি মনে হয়। আমি যতটা আপডেট পেলাম আপনাদের সবার সঙ্গে শেয়ার করলাম।
আর আমাকেও লিখবে।
ধন্যবাদ।